আসসালামু আলাইকুম, আমি Masud Rana ফারুক। অনেকদিন পর আজকে একটা ফতেয়ার দাওয়াত পাইছি। আমি আজকে ফতেয়া, আমার সঙ্গে আছে নাজমুল, আমাদের বন্ধু রাসেল, আমার ছেলে পাশে বসছে হাসতেছে। তো আজকে আমাদের খাওয়ার টাইম ছিল তিনটার সময়, আমরা আগেই আসছি। আমরা ফতেয়া খাচ্ছি এবং উপভোগ করতেছি। অনেক লোকজন আসছে। আমরা সবাই মিলেমিশে আমাদের একটা গ্রামের ঐতিহ্যবাহী খাবার, আমরা সবাই ফতেয়াটাও মানে যতটুকু না খাওয়া তার সাথে উপভোগ করাটাই বেশি। সবাই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই এক জায়গায় হওয়া, নতুন পুরাতন মানুষ এক জায়গায় হওয়া ভালোই লাগে। জায়গা নিয়ে একটু আমাদের দ্বন্দ্ব হচ্ছে, এদিকে বসো, আমার জন্য জায়গাটা ফ্রি করে নিচ্ছি। আমাদের ভাত দিয়ে গেল, আশা করতেছি আমাদের কিছুক্ষণের মধ্যে তরকারি আসবে। তরকারিটা হলো আমাদের এখানকার ঐতিহ্যবাহী মেলানি, আমরা যেটা মেলানি বলি, মেলানি খুবই সুন্দর একটা জিনিস, খুব ভালোভাবে খাই। আমাদের মেলানি কিছুক্ষণের মধ্যে দিয়ে গেল। এটা মূলত চালের গুঁড়া আর গরুর মাংস দিয়ে বিভিন্ন প্রকার মশলা দিয়ে রান্না করা হয়। দেখেন কিভাবে খাচ্ছে চেটে পুটে রাসেল, খুবই মজাদার আর কি। এখানে ভাত খাওয়া দাওয়া যেমন, এখানকার আমরা এই তরকারিটাই খাওয়ার জন্য আসি। উম, মোটামুটি ভালোই হয়েছে যা হয়েছে, আমরা খাচ্ছি। পরিবেশনায় আছে আমাদের বন্ধু বান্ধবরা সবাই, আত্মীয় স্বজনরা সবাই সবার মধ্যে পরিবেশন করতেছে এবং অনেকেই অপেক্ষা করতেছে। একদিকে রান্না হচ্ছে, অন্যদিকে খাওয়া দাওয়া চলতেছে। আমরা খাচ্ছি ভালোভাবেই, আপনারা দেখেন, উপভোগ করেন। তো আশা করি ভালো লাগবে, সব কিছুই ভালো লাগবে। তো ধন্যবাদ যারা দেখলেন ভিডিওটা, বাকি অংশটুকু দেখেন আস্তে আস্তে। ধন্যবাদ সবাইকে। আমাদের এলাকার ঐতিহ্য খাবার, তো ভাতের সাথে মেলানি সবাই খাচ্ছে, অনেকেই অপেক্ষা করতেছে আমাদের খাওয়া শেষ হলে খাবে। তা আশা করতেছি যে সবারই খুব ভালো খাওয়া দাওয়া হবে। সবাই মনোযোগ সহকারে খাচ্ছে, কারো কোনো দিকে দেখার কোনো সময় নাই। অপেক্ষমান জনগণ পরিবেশনের দায়িত্বে আছে। আমার ছোট ভাই অপেক্ষা করতেছে, সেও খাবে, আসতেছে সিরিয়াল তাদের। ধন্যবাদ আপনাদের দেখার জন্য। তো এরকম ফেস্টিভ্যাল সবসময় হয় না। এই রান্না চলতেছে একদিকে, আর একদিকে খাওয়া দাওয়া চলতেছে, একদিকে শেষ হচ্ছে আর একদিকে রান্না করতেছে। ভিডিও করতেছিল আমার ভাগিনা, এরপরে ওর।